বন্ধুরা নমস্কার। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে AMBLYOPIA, চোখে কম দেখা। চোখে কম দেখা হয় যদি চোখের মধ্যে অনেকগুলো রোগে যদি আক্রমণ হয়ে গিয়ে থাকে, তাহলে এটা একটা কারণ হতে পারে, কিংবা খুব শাইনিং মেটেরিয়ালকে বারে বারে দেখলে এই প্রবলেমটা হয়। খুব বেশি সোনা রূপোর দোকানে যারা কাজ করে ওদেরও এটা হতে পারে, আর কিংবা ঠান্ডা লাগার জন্য এটা হতে পারে। হঠাৎ ঘাম যদি বন্ধ হয়ে যায় শরীরে, তার জন্য এই প্রবলেমটা হতে পারে। খুব বেশি নেশার জিনিস খেলে এটা হতে পারে। আমাদের হোমিওপ্যাথিতে কম দেখার জন্য অনেকগুলো হোমিওপ্যাথিক ওষুধ আছে, কিন্তু আমরা আপনাকে অল্প কয়েকটা ওষুধের ব্যাপারেই বলবো। এটা আপনি ভালো করে শুনবেন এবং আপনি নিজের মাথার মধ্যে রাখবেন। আর আপনার এই ধরনের যদি কোনো প্রবলেম থাকে তাহলে আপনি কাছাকাছি কোনো হোমিওপ্যাথি কনসালটেন্টকে কাছ থেকে আপনি অ্যাডভাইস নেবেন। চায়না, শরীরে যদি রক্তের যদি অভাব হয়, কোনো কারণে যদি রক্ত যদি বেরিয়ে যায়, তাহলে চায়না ওষুধই 6 পোটেন্সিতে দিনে 4 থেকে 5 বার খেলে এই প্রবলেমটা একটু সলভ করা যায়। ফসফরাস কম দেখা যায়, চায়না ওষুধের থেকে লাভ যদি না পাওয়া যায় তাহলে ফসফরাস ওষুধটা ইউজ করবেন। নাক্স ভূমিকা, খুব বেশি যদি নেশার জিনিস যদি ইউজ করেন, যদি আপনি হুইস্কি টিস্কি খান আপনি, তাহলে এই প্রবলেমটা যদি হয় তাহলে নাক্স ভূমিকা ওষুধ খুব ভালো কাজ করে। বেলাডোনা, শরীর থেকে খুব বেশি রক্ত যদি বেরিয়ে যায় তার জন্য দৃষ্টি কিন্তু কমজোর হয়ে যায়। পালসেটলা, যদি কোনো স্ত্রী যদি মহিলার কোনো মাসিক স্রাব যদি ঠিকভাবে হচ্ছে না, সেই কারণে যদি চোখে আলো যদি দেখার শক্তি যদি কমে যায় তাহলে পালসেটলা ঔষধি 30 পোটেন্সিতে খুব ভালো কাজ করে। ইউফ্রেসিয়া, শরীরে থেকে রক্ত বেরিয়ে যাওয়া কিংবা রক্তহীনতার জন্য যদি চোখে যদি কোনো অসুবিধা যদি হয় তাহলে ইউফ্রেসিয়া ঔষধি খুব ভালো কাজ করে। ক্যাকটাস, হৃদয় রোগের জন্য, হৃদয় রোগের যদি কোনো প্রবলেম থাকে কোনো মানুষের কিংবা মহিলা কিংবা পুরুষের, তাহলে ক্যাকটাস ওষুধটা খুব ভালো কাজ করে। কোলোসিন্থ, চোখে যে সাদা ভাগটা আছে যদি ব্যথা হয় সঙ্গে এই ধরনের লক্ষণকে ঠিক করার জন্য কোলোসিন্থ ওষুধই কিন্তু খুব ভালো কাজ করে। আর্সেনিক অ্যালবাম, শরীরের মধ্যে রক্তহীনতা, চোখে কম দেখা, এই ধরনের যদি লক্ষণ থাকে তাহলে আর্সেনিক অ্যালবাম ওষুধই খুব ভালো কাজ করে। স্যাঙ্গুইনেরিয়া, মাথায় খুব ব্যথা আর সঙ্গে যদি চোখের শক্তি যদি দেখার শক্তি যদি কমে যায় তাহলে স্যাঙ্গুইনেরিয়া ওষুধই খুব ভালো কাজ করে। সিমিসিফুগা, চোখে যে রেটিনা আছে ওটাতে কম যদি দেখা হয় তাহলে সিমিসিফুগা ঔষধই খুব ভালো কাজ করে। অ্যাসিড ফস, শরীরের মধ্যে রক্তহীনতা জন্য যদি আপনি কম দেখেন তাহলে অ্যাসিড ফস ওষুধই খুব ভালো কাজ হয়। এটাকে 6 পোটেন্সিতে আপনি নেবেন আর দিনে 4 থেকে 5 বার খাবেন। ব্রায়োনিয়া, যদি বাত রোগের সঙ্গে যদি চোখের দেখাটা কমে যায়, চোখে দৃষ্টিটা যদি কমে যায় তাহলে ব্রায়োনিয়া ওষুধই 6 পোটেন্সিতে দিনে 3 থেকে 4 বার নেবেন, খুব ভালো কাজ করবে। ফেরাম ফস, শরীরের মধ্যে রক্তহীনতা এবং চোখে দৃষ্টি যদি কমে যায় তাহলে ফেরাম ফস ওষুধই খুব ভালো কাজ করে। চোখে কম দেখার জন্য কী করতে হয়, এটা কীভাবে মেনটেন করতে হয়? চোখকে ধোঁয়া, বালি, পলিউশন এই সব জিনিস থেকে বাঁচাতে হবে। আর টেড়ামেড়া অক্ষরগুলো যাতে না পড়েন, আপনি একবার অপথলমোলজিস্টের কাছে গিয়ে চোখে চেক আপ করাবেন, প্রয়োজন হলে আপনি চশমা নেবেন, তার সঙ্গে এই ওষুধগুলো খাবেন। কম আলোতে পড়াশোনা করার জন্য এই প্রবলেমটা হয়। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনাদের প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন। Long live homeopathy, long live Hahnemann.